স্টুডেন্টবিহীন স্কুলে তিনজন শিক্ষিকা, আসে যায় মাইনে পায়, নির্বিকার শিক্ষা দপ্তর। যখন রাজ্যের বিভিন্ন স্কুলের শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হচ্ছে, ঠিক তখনই অন্য দৃশ্য ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রাজপুর সোনারপুর পৌরসভার দক্ষিণ শ্রীপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। আসে যায় বেতন পায়, এমনই অবস্থা। রাজ্যের স্কুলে এমনই চিত্র দেখা মিলল। অবিশ্বাস্য হলেও সত্যি, একটি প্রাথমিক স্কুলে বিদ্যালয়ে তিনজন শিক্ষিকা অথচ একজন ছাত্রছাত্রী নেই। শিক্ষকরা স্কুলে আসে আর বসে থাকে, তারপর বাড়ি চলে যায়, বেতন ঠিক সময় মতন পেয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে ছাত্রছাত্রী কমতে কমতে এখন শূন্য এসে দাঁড়িয়েছে। আর এই স্কুলের ছাত্রছাত্রী না আসায় ক্রুদ্ধ স্থানীয় বাসিন্দা থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। রাজপুর সোনারপুর পৌরসভা কলকাতা লাগোয়া বত্রিশ নম্বর ওয়ার্ডের এই প্রাথমিক স্কুলটি এখন ভগ্নদশা অবস্থায়। এমনকি যাত্রাপালার সিরিয়ালের জন্য স্টেজ করা রয়েছে স্কুলের এক কক্ষে। এছাড়া খাওয়া দাওয়ার জন্য যেখানে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী কাঠের চুলো, গোটা স্কুল জুড়ে ভর্তি রয়েছে আগাছা, যার ফলে বাড়ছে সাপের উপদ্রব। এ এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক অনিতা ঢালি তিনি জানান, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ এর জানুয়ারি মাস থেকে এবারে শূন্য হয়ে গেছে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা। প্রাইমারি স্কুলের ম্যানেজমেন্টকে এই স্কুলের বিষয়ে অবগত করা হয়েছে। পাশাপাশি এই স্কুলের সভাপতি রাজপুর সোনারপুর পৌরসভা বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরুণ সরকার তিনি বলেন, আশেপাশের প্রাইমারি স্কুলের সাথে হাই স্কুল একসাথে থাকায় তারা এখানে সেখানেই চলে যাচ্ছে। এমনই অবস্থায় প্রাইমারি স্কুলের কর্তৃপক্ষ কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না? কারণ একসময় গমগম করে চলা স্কুল এখন ছাত্রছাত্রীর সংখ্যা শূন্য হয়ে দাঁড়িয়েছে। তাহলে কি এখনই এই স্কুল বন্ধ করে দেওয়ার কোনো পরিকল্পনা নেওয়া হবে, নাকি স্কুলের পুনরায় আবার নতুন করে গড়ে তোলার চেষ্টা চালাবে প্রাইমারি কর্তৃপক্ষ? এই প্রশ্ন এখানকার এলাকার মানুষদের।
আমি বলছি না, আমি কিনবো না, বাচ্চা এলে আমি কিনবো, বাচ্চা নেই আমি কেন এই টাকাটা কিনবো? আমাকে অফিস থেকেও বলেছে যে কিনুন, কিনে বিল দেখান। আমি বলছি কেন আমি কিনবো? সেখানে পাড়ার লোক কি আমাকে বললো, আমার তাতে পর্যন্ত পায়খানা পর্যন্ত করে দিয়ে গেছে, কেন তারা করে? এই কথাটা বলতাম না, খুব বাজে লাগছে বলতে, কিন্তু আমি বলতে বাধ্য হলাম অফিস ঘরের সামনে। তখন তো আমি হঠাৎ ফুরিয়ে গেল তখন কাঠে বা পাতায় না।
না না, ছুটিতে তো কাউন্সিলর ইয়ে করেছিল, রাস্তার সমস্ত লোক,
আর কাউন্সিলর তো এই স্কুল নিয়ে উনি ওই গঙ্গা পুজো করেছিল
রাস্তা সারাই করার সমস্ত লোক নিয়ে করেছিল।
রাস্তা। ও আচ্ছা, আরেকটা হচ্ছে কাউন্সিলর লোক এসেছিল ওদের জন্য।
করেছে। হ্যাঁ, একদিন এসেছিল, পরে বোধহয় গ্যাসের ব্যবস্থা হয়, তার আগে বোধহয় এগুলো করেছে।
আচ্ছা আচ্ছা
এগুলো মনে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা।
ঠিক আছে, সোমবার তো? আচ্ছা।
না নাকি
স্টুডেন্টস একসময় অনেক স্টুডেন্টসই ছিল, তো আট দশ বছর আগে প্রচুর একশো থেকে প্রায় একশো কুড়ি স্টুডেন্টস ছিল। আস্তে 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 এখন জিরোতে হয়ে দাঁড়িয়েছে।
কেন
জিরোতে কোনো ছাত্র আসছে না। তারপরে ওটা তিন চার পাঁচজন ছাত্র ছিল, এবার তারাও আর আসে না।
আসা না আসার কারণটা কি মূলত আপনি কি জানেন? মানে কি কারণে একসময় এত স্টুডেন্ট আসতো, এখন স্টুডেন্ট আসছে না?
হয়তো হয়তো ঠিক মতন পড়াশোনা করায় না দিদিমণিরা, তাদের গাফিলতি আছে।
টিচার কতজন আছে এখানে? এখানে টিচার কতজন আছে?
হ্যাঁ, টিচার হচ্ছে তোমার মোটামুটি আগে তো গোটা পাঁচ ছয়জন টিচার ছিল, একজন দু তিনজন টিচার ছিল আর দিদিমণি তিন চারজন ছিল।
টিচার দিদি আচ্ছা,
হ্যাঁ, সব মিলে এখন দেখি একজন আসে, উপরে বসে থাকে, বসে বসে চলে যায়, পড়াশোনা হয় না।
পড়াশোনা হয় না।
স্টুডেন্টস নেই, পড়াশোনা কি করে হবে?
এখানে তো মিড ডে মিলও খাবার দাবার দেওয়া
মিড ডে মিল এখন চলছে না, বন্ধ আছে, স্টুডেন্ট নেই বলে।
কেন? স্টুডেন্ট নেই বলে। তাহলে এই স্কুলটা এতদিন ধরে বন্ধ, স্টুডেন্ট আসতো, আপনাদের আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই পাশাপাশি এই পাড়াতেই।
তাহলে এরকম কাউকে আপনারা প্রতিবেশী হয়ে কাউকে জানাননি যে বিষয়টা কারোর নজরে এনেছিলেন আপনারা?
বিষয়টা সবাই তো দেখছে, কেউ মুখ খুলছে না।
আচ্ছা, কিন্তু এই স্কুলটার এই অবস্থা, তার পাশে একটা রাস্তা করেছে, রাস্তার সৌন্দর্য হলো, এই স্কুলে অনেক দেখলাম প্রোগ্রামও হয়েছিল, বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
এত সৌন্দর্য অথচ একটা সামনে স্কুল, তার
এখানে তো এখানে প্রোগ্রাম করানো হয়, মানে ধরো গঙ্গা পুজোতে এই এই স্কুলের ভিতরে খাওয়ানো হয়, আমাদের ক্লাবে দুর্গা পূজা হয়, আর একটা মোটামুটি তিনশো লোক সাড়ে তিনশো লোক হয় খাওয়া দাওয়া খাওয়ানো দাওয়ানো, কিন্তু পড়াশোনার কোনো কিছুই নেই স্কুলে।
আপনারা এখন কি চাইবেন?
আমরা এখন চাইবো যে এই স্কুলটা আবার পুনরায় জাঁকজমক হোক, মানুষে পড়তে আসুক, দিদিমণিরাও আসুক, এটাই আমি চাইবো।
নাম?
আমার নাম নটগোপাল দাস।
অ্যাকচুয়ালি এই স্কুলটা আছে, বর্তমান ইনফ্রাস্ট্রাকচারে একটা স্টুডেন্টও নেই। টিচাররা আছেন তিনজন, মিড ডে মিলের ব্যবস্থাও আছেন, সরকারিভাবে যা যা সাহায্য পাওয়ার সব কিছু পায়, কিন্তু স্টুডেন্ট নেই। স্টুডেন্ট নেই মূলত একদম পাশাপাশি আরও দু তিনটে স্কুল আছে, যে স্কুলগুলোকে মানুষ বেশি প্রেফার করছে। আমরা চেষ্টা করেছিলাম যে কিছু স্টুডেন্ট যদি বাইরে থেকে এনে স্কুলটাকে অন্তত বন্ধ না করা যায় বা বন্ধ না হয়ে যায়, তার চেষ্টা আমরা করেছিলাম, কিন্তু আমরা সফল হইনি। গত বছর পর্যন্ত এগারো জন স্টুডেন্ট ছিল স্কুলটায়, এবছর একটা স্টুডেন্টও নেই। সমস্ত স্টুডেন্ট চলে এসছে শ্রীপুর শিক্ষা সদন হাই স্কুলে।
আচ্ছা, এখানে যে টিচার রয়েছেন, কত টিচার রয়েছে?
তিনজন টিচার আছে, একজন এইচ এইচ এম আছেন আর দুজন সহকারী আছে।
সব টিচারকে তো সবসময় দেখা যাচ্ছে না। এছাড়াও ওখানে আগাছায় ভরে রয়েছে, পরিত্যক্ত হয়ে রয়েছে অবস্থা।
অ্যাকচুয়ালি স্কুলটাকে আমি বছরে দুবার পরিষ্কার করে দিই, দুবার পরিষ্কার করে দিই। আমি এই মাস দুয়েক আগেও আমি স্কুলটাকে পুরো পরিষ্কার করে দিয়েছিলাম। এটা হয়তো বর্ষার জন্য হয়েছে, যেহেতু একদম ব্যবহার হয় না। আর টিচাররা আসেন, টিচাররা টিচারদের টাইম মতন আসেন, ওনারা ওনাদের শিডিউল মেনটেন করেন। ওই ব্যাপারটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না ওনারা রেগুলার কী টাইমে আসেন কি টাইমে যান, তবে স্কুলে আসেন ওনারা, এটুকু আমার কাছে খবর আছে।
এখন কি মিড ডে মিল চালু আছে?
মিড ডে মিলটা এ মাস থেকে বন্ধ হয়ে গেছে পুরো, কারণ কোনো স্টুডেন্ট নেই যেহেতু। আর যিনি মিড ডে মিল রান্না করতেন তাকেও অন্য স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
আপনি এখন কি চাইছেন, স্কুলটা কি আবার পুনরায় সেই অবস্থায় ফিরে আসুক? কি
না, অবশ্যই চাইবো, কারণ এটা আমাদের অত্যন্ত ঐতিহ্যবাহী একটা স্কুল। আমাদের বাবা কাকা যারা ছিলেন সিনিয়র মোস্ট পার্সন, তারা সবাই এই স্কুলটাতে পড়তেন। সাহেব স্কুল নামে সবাই এক ডাকে চেনে এই স্কুলটাকে। তাই এই স্কুলটা যদি তার পুরনো রূপ আবার ফিরে পায়, অবশ্যই আমরা এলাকাবাসী হিসাবে আমি নিজে খুব খুশি হব। এবং আমি যদি কোনো হেল্প করতে পারি, আমার যতটুকু সামর্থ্য আমি সবসময় চেষ্টা করেছি। যদি সরকার আগিয়ে এসে আমাদের এই কাজটা করতে আরও সহযোগিতা করেন, আমার মনে হয় তাহলে আরও ভালো হয়।
এটা কত বছরের স্কুল?
হ্যাঁ, মিনিমাম আমার আইডিয়া তো প্রায় আশি নব্বই বছর তো হবেই, তার কম নয়।
তো সাহেব স্কুল বলে কেন এটাকে?
আমাদের শোনা তৎকালীন সময় সাহেবরা এই স্কুলটা থেকেই আর কি, মানে স্কুলটা তৈরি করেছিলেন আর কি, সেই হিসাবেই হয়তো সাহেব স্কুল নামে সবাই জানেন আর কি।
নাম?
আমার নাম বরুণ সরকার, আমি রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।